শতাব্দী প্রাচীন দুর্গাপুজোকে ঘিরে প্রস্তুতি তুঙ্গে দক্ষিণ দিনাজপুরের gangarampur শহরের দুর্গাবাড়ি পাড়ায়। মাঝে আর একটা দিন, তারপরেই দেবীর পুজোয় মাতবে সকলে। তাই এখন দুর্গাবাড়ি পাড়ার সাজো সাজো রব। জানা গিয়েছে, পঞ্চমুণ্ডির আসনে পুজো হয় শতাব্দী প্রাচীন গঙ্গারামপুরের দুর্গাবাড়ি পাড়ায়। জনশ্রুতি রয়েছে, gangarampur মহকুমায় এই পুজো প্রায় 400 বছরের পুরনো। দেশভাগের আগে gangarampur ছিল পূর্ববঙ্গের অন্তর্গত। জনশ্রুতি রয়েছে, সেই সময় গঙ্গারামপুরের জঙ্গলে এক সাধু স্বপ্নাদেশ পাওয়ার পর দুর্গা প্রতিমা বানিয়ে পঞ্চমুণ্ডির আসনে বৈষ্ণব মতে পুজো শুরু করেন। পূর্ববঙ্গের রাজা গণেশ সেই খবর জানতে পেরে গঙ্গারামপুরের এক জমিদারকে পুজোয় সাহায্য করার কথা বলেন। জমিদারের নির্দেশে ওই সাধু পুজো চালিয়ে যান। ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন শুরু হলে গঙ্গারামপুরের জঙ্গলে গোপন ডেরায় থাকতেন বিপ্লবীরা। সাধুর মৃত্যুর পর বিপ্লবী স্বর্ণকমল মিত্র এবং তার বন্ধুরা দুর্গাপুজো করতেন। বর্তমানে গঙ্গারামপুরের 7 নম্বর ওয়ার্ডে এই দুর্গাপুজো সার্বজনীন আকার নিয়েছে। পুজোর দিন প্রায় 30 ভরি স্বর্ণালঙ্কার পরিয়ে দেবীকে বরণ করে পুজো হয় পঞ্চমুণ্ডির আসনে। এখনো রীতি রয়েছে, দুর্গাবাড়ির প্রতিমার পুনর্ভবা ঘাটে বিসর্জন হবে, তারপর gangarampur ব্লক তথা শহরের অন্য প্রতিমা বিসর্জন যাবে। বাড়ির পাশে পুজো হওয়ায় প্রতি বছর নিয়ম মেনে 5টা দিন মণ্ডপে সপরিবারে থাকেন রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র। এবারও তার ব্যতিক্রম হবে না বলে জানিয়েছেন তিনি। দুর্গাবাড়ি পাড়ায় এই পুজো সম্পর্কে gangarampur পৌরসভার চেয়ারম্যান তথা পুজো কমিটির সভাপতি প্রশান্ত মিত্র কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
যেহেতু এটা একটা প্রাচীনতমই বলা যায় পুজো, কারণ হচ্ছে এটার সঠিক যে বার্তা, সেই বার্তাটা কিন্তু আজ পর্যন্ত কেউ সঠিক কথাটা বলতে পারেনি কবে এই পুজোটা শুরু হয়েছিল। কেউ বলছে 400 বছর আগে, কেউ বলছে 500 বছর আগে। এই জায়গাটা ঘনবসতি জঙ্গলে পরিপূর্ণ ছিল। তো সেই সময় এই জঙ্গলের মধ্যে একজন সাধু বসবাস করত। সেই সাধু স্বপ্নে আদেশ পেয়ে এই পুজোটা শুরু করেছিল। পরবর্তীকালে জমিদারের হাতে পুজোটা চলে যায়। জমিদার পুজোটা করতেন এবং পরবর্তীকালে জমিদার প্রথা উঠে গেলে আমাদের পাড়ার, আমার বাবা থেকে শুরু করে এই পাড়ার যে সমস্ত বয়স্ক মানুষরা ছিল তারা পুজোটা তারা করতেন। যেহেতু এই মণ্ডপের থান হচ্ছে পঞ্চমুণ্ডের আসনের থান, সেই কারণে এখানে নিয়ম নিষ্ঠা সহকারে পূজাটা করা হয়। একদম তিথি নক্ষত্র ধরে এই পূজাটা হয়। সেই কারণে দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এই কয়েকটা দিন তারা কিন্তু এখানে তাদের ভোগ নিবেদন করতে আসেন এবং তার সঙ্গে সঙ্গে তারা তাদের যে মনোবাঞ্ছা, সেই মনোবাঞ্ছাটা তারা রাখেন মার কাছে। এবং আমার যতটুকুন শুনেছি যে তাদের সেই মনোবাঞ্ছা মা পূরণ করে দেন। সেই কারণেই এখনও দেখি যে দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসে এখানে ভোগ নিবেদন করতে এবং তারা তাদের মনোবাঞ্ছা পূরণ করতে।
অফার মানে খোসলা।
এক ভরপুর স্বপ্ন, আপনার নিজের দোকান, একান্ত আপন খোসলা ইলেকট্রনিক্স, সবকিছু এখানে, আপনার ঘরের আনন্দ এই মধুর বনে।
পুজোয় এবার সবার মুখে হাসি, কারণ খোসলায় অফার্স রাশি রাশি। ভীষণ খুশি মন এবার, খোসলা প্রিয় আমাদের সবার।
খোসলা ইলেকট্রনিক প্রাইভেট লিমিটেড, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।